রাত্রি জুড়ে রাস্তা পার তিলোত্তমা তোমার আমার। রাত্রি জুড়ে রাস্তা পার তিলোত্তমা তোমার আমার। কালচারের গালে গালে রেড কালচারের গালে গালে জুতো মারো তালে তালে। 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 তিলোত্তমা তোমার আমার। রাত্রি জুড়ে রাস্তা পার তিলোত্তমা তোমার আমার।
সেই কথাটা সবার সামনে এসে বলতে পারেননি। আজকের দিনে আমরা সেই রাস্তাটা প্রশস্ত করছি যেদিনকে যে
চলে যারা স্লোগান দিবে এইখানটায় চলে
আমরা যত মেয়ের দল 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 এবার চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই নয়তো পুলিয়ে নইলে গদি থেকে সরো নইলে গদি থেকে সরো নইলে গদি থেকে সরো।
সেই কথাটা সবার সামনে এসে বলতে পারেননি। আজকের দিনে আমরা সেই রাস্তাটা প্রশস্ত করছি যেদিনকে যে।
চলে যারা স্লোগান দিবে এইখানটায় চলে।